আসসালামু আলাইকুম, welcome back to Rohan Akanda tech. আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আরও একটি আইডি ব্লু ভেরিফিকেশন করে দেখাবো। তো দেখেন, একটা আইডিতে হচ্ছে আমরা নর্মালি লগ ইন করার পর এগুলো আইডিতে কিন্তু ব্লু ভেরিফিকেশন থাকে না, তবে কিন্তু আপনাদের ভেরিফিকেশন করার জন্য প্রায় 80 থেকে 90% অ্যাকাউন্টে কিন্তু বর্তমানে এই সুযোগটা দিতেছে। আর আগে বলে রাখি, এটা হচ্ছে সাবস্ক্রিপশন টাইপ। সাবস্ক্রিপশন টাইপটা হচ্ছে এরকম যে আপনার এটা কিন্তু প্রতি মাসে ফেসবুককে পে করে অন রাখতে হবে। অনেকে মেসেজ দেন যে এটা কি পার্মানেন্ট করা যায় কিনা। আসলে এটা সেলিব্রিটি ছাড়া পার্মানেন্ট করতে পারবেন না, আপনার প্রতি মাসে মাসে সাবস্ক্রিপশন নিয়েই অন রাখতে হবে। তো দেখেন, একটা আইডি জুয়েল রানা, নামের পাশে কিন্তু কোনো ব্লু বেস নাই, ভালোভাবে খেয়াল করে দেখেন, একদম লাইভে দেখাবো কীভাবে ভেরিফিকেশন করতে হয়। তো আপনাদের প্রোফাইলে এসে দেখাই। তো ভেরিফিকেশন করার জন্য আমরা হচ্ছে সেটিংসে চলে যাব প্রথমে। আর আমি সবসময় এটা বলি আপনাদের যে আপনারা যদি ভেরিফিকেশন করেন অবশ্যই পেমেন্টটা ফেসবুক অ্যাপ দিয়ে করবেন না, এটা ব্রাউজার দিয়ে করবেন, ক্রোম ব্রাউজার অথবা অন্য কোনো ব্রাউজার দিয়ে যাবেন। তো সেটিংসে আসার পর আপনারা দেখবেন এখানে লেখা আছে show that your profile is verified. আপনারা কিন্তু অনেকেই ফেসবুক অ্যাপ দিয়ে ট্রাই করেন, ফেসবুক অ্যাপ দিয়ে ট্রাই করলে কিন্তু পেমেন্টটা করা যায় না, ঠিক আছে? তো আমরা হচ্ছে এখানে নেক্সটে ক্লিক করব। এখানে আপনারা চাইলে পড়ে নিতে পারেন আসলে কী কী অন করা যাবে। এখানে সাইন আপ আছে, সাইন আপ করবো। শুধু ফেসবুক এটা সিলেক্ট করবেন। আপনারা যদি এখানে ইনস্টাগ্রাম অ্যাড করা থাকে তাহলে কিন্তু ইনস্টাগ্রাম এটা শো করবে। এখানে বলতেছে কনফার্ম অ্যান্ড পে, তো আমরা পে টু গেট বেনিফিটে ক্লিক করব। পে টু গেট বেনিফিটে ক্লিক করার পর আমাদের হচ্ছে এখানে পেমেন্ট করার জন্য বলতেছে। পেমেন্ট করাটা হচ্ছে আপনাদের যদি ভিসা কার্ড থাকে ব্র্যাক ব্যাংকের অথবা ইসলাম ব্যাংকের, ওইটা আপনাদের পাসপোর্ট থাকলে পাসপোর্ট দিয়ে এন্ডোর্সমেন্ট করে ওই ভিসা কার্ডটা এখানে বসাইতে পারবেন। আর যদি আপনাদের কোনো ভিসা কার্ড না থাকে, আপনাদের ফেসবুকের নাম্বারের সাথে ন্যাশনাল কার্ডের মিল না থাকে, এই ক্ষেত্রে কিন্তু আমাদের থেকে ভেরিফিকেশনগুলো করে নিতে পারবেন। আমরা কিন্তু আমাদের সাবস্ক্রাইবারের অ্যাকাউন্টগুলো ভেরিফিকেশন করি, ভেরিফিকেশন করার পরে আবার কিন্তু তাদের ভিডিওগুলো আমাদের ইউটিউবে আপলোড করি। প্রায় দেখবেন অনেক ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে যাদের আইডি আমার থেকে ভেরিফিকেশন করে নিচ্ছে। তো যাদের দরকার লাগবে তারা অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন ভেরিফিকেশন করার জন্য। তো দেখেন, আমি কিন্তু আমার ভিসা কার্ডটা বসাইছি, বসানোর পরে কিন্তু পেমেন্টটা করে দিছি। এখানে লেখা আছে you have 3 days to confirm your identity. Payment করার পর আপনার 3 দিনের মাঝখানে এটা হচ্ছে ভেরিফিকেশনটা কমপ্লিট করতে হবে। তো অনেকেই ভাবে যে ভেরিফিকেশনের ক্ষেত্রে যদি পেমেন্ট করি, পেমেন্ট করলে নাকি অন হয়ে যায় যদি রানিং ভেরিফিকেশনটা অন থাকে। আসলে বিষয়টা কিন্তু এরকম না। আপনার যখন পেমেন্ট করবেন, পেমেন্ট করার পরে ফেসবুক অ্যাপে এসে পড়বেন। এটা কিন্তু ফেসবুক অ্যাপ ছাড়া আবার আপনার কার্ড সাবমিট হবে না। তো ফেসবুক অ্যাপে আসবেন, আসার পরে হচ্ছে এই যে 3 ডট যে লেখা আছে 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে মেটা ভেরিফাইড। এটা কিন্তু পেমেন্ট করার পরে ফেসবুক অ্যাপে আসবেন, ভালোভাবে খেয়াল করবেন বা স্টেপগুলো ফলো করবেন। তো এখানে দেখেন পেমেন্ট করার পরে কিন্তু বলতেছে কন্টিনিউ টু ভেরিফিকেশন। তো আমরা কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর হচ্ছে আইডির নামটা চেক করতে বলতেছে, নাম চেক করছি, প্রোফাইল পিকচার চেক করতে বলতেছে, এটা কনফার্ম প্রোফাইল পিকচারে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করবেন।
সাবমিটে ক্লিক করার পর আপনার হচ্ছে ফেসবুক আইডির নাম, মানে ফেসবুক আইডিতে যে নামটা আছে এই নাম আর বার্থডের সাথে আপনার যদি ন্যাশনাল কার্ডের 100% মিল থাকে তাহলে কেবল আপনি ওই এনআইডি কার্ড বা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সটা আপনি সাবমিট করতে পারবেন। আপনাদের নাম যদি উল্টাপাল্টা থাকে তাহলে কিন্তু আপনাদের নিজের কার্ড দিয়ে ভেরিফিকেশনটা করতে পারবেন না। এক্ষেত্রে কিন্তু আমাদের থেকে ভেরিফিকেশনগুলো করে নিতে পারবেন। আবারও বলতেছি, যাদের দরকার লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর এটা কিন্তু অবশ্যই পেড সার্ভিস, আপনি আমার থেকে করেন অথবা অন্য কোনো ইউটিউবার থেকে করেন, সবাই কিন্তু এটা পেড সার্ভিস। আর এটা প্রতি মাসে আপনার সাবস্ক্রিপশন নেওয়া লাগবে যদি অন রাখতে চান। তারপর হচ্ছে ডিটেলস জানার জন্য নক করবেন। আর তো দেখেন আমি কিন্তু ন্যাশনাল আইডি কার্ড অপশনটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে কন্টিনিউ ক্লিক করব। নিচে লেখা আছে টেক ফটো, তো টেক ফটোতে ক্লিক করে দিব। টেক ফটোতে ক্লিক করার পর এখানে নেক্সট ক্লিক করবো, এটা অ্যালাউ দিয়ে দিব। অ্যালাউ দেওয়ার পর আপনার যদি ন্যাশনাল কার্ড থাকে তাহলে কিন্তু আপনাদের ন্যাশনাল কার্ডটা হচ্ছে এইভাবে স্ক্যান করবেন। স্ক্যান করে আপনার কিন্তু এখানে ক্লিক করতে হবে না, অটোমেটিক কিন্তু এটা ফেসবুক থেকে নিয়ে নিবে ক্যাপচারটা। তো নেক্সট অপশনে ক্লিক করবেন, এখানে নেক্সট অপশন পাবেন বা রিটেক দিবেন যদি ছবিটা খারাপ হয়। তার পরবর্তীতে হচ্ছে আবার স্ক্যান করবেন সুন্দর করে। তো দেখেন আমারটা কিন্তু স্ক্যান হইতেছে। স্ক্যান করার পরে এখানে সাবমিট অপশন আছে সাদা কালারের, সাবমিটে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমাদের সাবমিটটা হয়ে যাবে। তো সাবমিট হইতেছে, দেখেন আমার নেটটা হয়তো একটু স্লো। তো দেখেন এখানে বলা হচ্ছে আইডেন্টি কনফার্মেশন ইন প্রোগ্রেস, মানে আমি যে কার্ডটা সাবমিট করছি এটা হচ্ছে তারা ভেরিফিকেশন করতেছে বা এটা কাজ চলতেছে, ভেরিফিকেশন পেন্ডিং অবস্থা আছে বর্তমানে। আর এখানে বলতেছে আমাকে 48 ঘন্টা ওয়েট করার জন্য। আসলে কিন্তু ব্লু ভেরিফিকেশন করার জন্য 48 ঘন্টা ওয়েট করতে হয় না। এটা হচ্ছে আপনার কাজ দিলে সর্বোচ্চ 1 থেকে 2 ঘন্টার মাঝখানে, সর্বোচ্চ 2 ঘন্টা সময় রাখি, 2 ঘন্টার মাঝখানে কিন্তু ভেরিফিকেশনটা হয়ে যায়। আর মেন যে প্রবলেমটা হচ্ছে আমার ভিসা কার্ডে হচ্ছে একটা প্রবলেম হওয়ার কারণে আমি কয়েকদিন যাবৎ মেটা ভেরিফিকেশনের পেমেন্ট বা ব্লো ভেরিফিকেশনটা করতে পারতেছি না। যারা ব্লো ভেরিফিকেশন করতে চান তারা কিন্তু চাইলে হচ্ছে অক্টোবরের 11 তারিখ থেকে কিন্তু নিতে পারবেন। তখন আমার একটা ভিসা কার্ড অর্ডার দিয়েছি, ভিসা কার্ডটা তখন আসবে, তখন থেকে কিন্তু অ্যাভেলেবেল হবে আপনাদের ইয়াটা। তো দেখেন আমি কিন্তু পেমেন্ট করে করার পরে কিন্তু আমারটা অন হয়ে গেছে, মেটা ভেরিফিকেশনটা অন হয়ে যাওয়ার পরে অনেকে ভয় পাওয়া যায়। ভয় পাওয়া যায় কেমন বলতে, আপনাদের অনেকে ভেরিফিকেশন হয়ে গেলে আইডি কিন্তু এখান থেকে লগ আউট করে দেয়। তো এটার জন্য হচ্ছে আপনারা ঘাবড়াবেন না। এটা প্রায় 70% অ্যাকাউন্ট হচ্ছে বর্তমানে ভেরিফিকেশন হওয়ার পর আইডি থেকে অটোমেটিক লগ আউট করে দেয়, আইডি লক হয়ে যায় অনেক সময়। এটা কিন্তু আনলক করার জন্য আপনার ফোন নাম্বারে কোড চাবে অথবা হচ্ছে জাস্ট লগ ইন করলে হয়ে যাবে। দেখেন আমি লিখছি যে ভেরিফিকেশন হয়ে গেছে, যে ভাই আসলে কাজ দিচ্ছিল, আমার একটা ফেসবুক আইডিটাও দিয়েছিলাম। অনেকে বিশ্বাস করতে চায় না আসলে যে তাদের আইডিটা ভেরিফিকেশন করতে পারবে কিনা। এই ক্ষেত্রে কিন্তু আমার ডেসক্রিপশন আমার আইডির লিঙ্ক দেওয়া থাকে, ডেসক্রিপশন থেকে কিন্তু আমার আইডিতে অ্যাড হয়ে দেখতে পারবেন আপনারা আমার রিয়েল আইডি, আমি কোনো ফেক আইডি ইউজ করি না।
তো দেখেন আমি লগ ইন করে আপনাদেরকে দেখাবো যে আসলে ভেরিফিকেশনটা হয়েছে কিনা। ভেরিফিকেশন হওয়ার কারণে কিন্তু অনেক আইডি লগ আউট হয়ে যায়, আবারও বললাম। তো আমি প্রোফাইলে ঢুকে দেখাই, এই যে দেখেন we confirm your identity, দুইবার নেগেটিভ আসছে, নেগেটিভ আসার পরেও কিন্তু আমার রিভিউটা পজিটিভ আসছে। আমি প্রোফাইলে গিয়ে দেখাই, নামের পাশে কিন্তু ব্লু ব্যাজটা চলে আসছে। এটা কিন্তু একদম লাইভ প্রুফ, আপনারা কিন্তু চাইলে স্ক্রিনের কোনায় যে টাইমটা আছে টাইমটাও কিন্তু আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। আর আমি কিন্তু আমার সবগুলা ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলের থেকে যারা যারা কাজ করে নিছে সবার নাম্বার কিন্তু আমি প্রমাণ হিসেবে দিয়ে দিই। দেখেন না যে ভাই আমার থেকে কাজ করে নিছে তার কিন্তু নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে, সে আমার থেকে কাজ করে নিছে। বা আমার ইউটিউব চ্যানেলে প্রায় 250-র উপরে ভিডিও আছে, সবগুলো ভিডিওতে কিন্তু এরকম রিভিউ দেওয়া থাকে যে আমার কোন সাবস্ক্রাইবার আমার থেকে কোন কাজটা করে নিছে, সে তারা এটা বুঝা পাইছে কিনা, এরকম প্রমাণ দিয়ে আসলে কিন্তু কোনো ইউটিউবার কখনো ভিডিও বানাবে না, ঠিক আছে। তারপরেও কিন্তু আমি ভিডিও বানাই যাতে হচ্ছে আপনাদের বিশ্বস্ততা অর্জন করতে পারি। আর অনেকে হচ্ছে মেটা ভেরিফিকেশনের ক্ষেত্রে কিন্তু অনেকে পেমেন্ট আগে রাখে, এটা স্বাভাবিক। তবে যার থেকে করবেন অবশ্যই যাচাই বাছাইটা করে নেবেন, যাচাই বাছাই না করে নিলে আপনাদের কিন্তু ঝামেলা হবে। কারণ অনেকেই শুনছি যে পেমেন্ট করার পরে আইডি ভেরিফিকেশন করে দেয় না, ঝামেলা করে। এই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আমার রিয়েল আইডির সাথে অ্যাড হয়ে দেখতে পারেন, অথবা আপনারা অন্যান্য ইউটিউবার যারা আছে যাদের সাথে কথা বলে দেখবেন, যার ব্যবহার ভালো লাগবে বা যার সার্ভিসটা ভালো লাগবে তা থেকে নেবেন। দেখেন প্রতিটা ইয়েতে কিন্তু ভেরিফিকেশনটা চলে আসছে। আবার অনেক সময় দেখা যায় যে আইডিটা সার্চ করলে অন্য আইডি দিয়ে হচ্ছে ভেরিফিকেশনটা দেখায় না, এক্ষেত্রে 1-2 মিনিট ওয়েট করলে কিন্তু হয়ে যাবে। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।